Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে মেহেরবানে প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো সামনে পবিত্র ঈদ কেন্দ্র করে আজকের এই ভিডিওটি তৈরি করতেছি। সো প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে এমন একটি অ্যাপ্লিকেশন বিষয়ে কথা বলবো। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে daily taka, যেখান থেকে আপনারা প্রতিদিন ইনকাম করতে পারবেন এমনটাই শুনতেছেন। তো আসলেই কি এখান থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন কি পারবেন না, এই বিষয় নিয়ে রয়েছে আজকের এই ভিডিও। সো প্রিয় ভিউয়ার্স, চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সো daily taka অ্যাপ্লিকেশনটা আপনারা কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এখান থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দেওয়ার পর এখান থেকে একটি লাইক করে দিবেন। এই লাইক করে দেওয়ার পর প্রিয় ভিউয়ার্স, এখান থেকে দেখতে পারতেছেন এই যে কমেন্ট, একটা কমেন্ট করে দিবেন, ঠিক আছে? আর নোটিফিকেশনটাকে অল প্রেস করে দিবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য, ঠিক আছে? তো প্রিয় ভিউয়ার্স, এবার আমরা সরাসরি চলে যাব আজকের, হ্যাঁ আজকের যে ইনকাম অ্যাপ্লিকেশনটা শেয়ার করছি সেটার নাম হচ্ছে daily taka. সো daily taka অ্যাপ্লিকেশনটিকে আমরা ওপেন করে দিলাম, দেখতে পাচ্ছেন সুপ্রিয় ভিউয়ার্স। তো daily taka অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে এসেছে। সো যেখান থেকে আমরা ইনকাম করেছি দেখাচ্ছে তিন টাকা, অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে এখান থেকে পাঁচশো পয়েন্টের মাধ্যমে এক টাকা করে তারা দিচ্ছে। সো এখান থেকে মূলত ইনকাম হবে বা হবে কি না এই বিষয় নিয়ে এবার আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব এবং কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের মাঝে শেয়ার করব। সো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে পে আউট, হ্যাঁ পে আউট নামে একটা অপশন রয়েছে। সো এটাতে আমরা ক্লিক করলাম। এখান থেকে মূলত বিকাশ, হ্যাঁ এখানে তারা কি বলতেছে সিলেক্ট মেথড, হ্যাঁ মোবাইল অ্যাপ, তারপর হচ্ছে PayPal, Coinbase, bKash, Nagad, Paytm. So এই বিষয়গুলো তারা এখানে রেখেছে। এরপরে হচ্ছে যে বিষয়, তো তারপরে আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু রিওয়ার্ড দিয়েছি, অ্যাডের মাধ্যমে ইনকাম হবে। সো এবার আমরা অ্যাপ্লিকেশন থেকে সরাসরি বাহির হয়ে গেলাম। এখন আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এটা সম্পূর্ণ একটি ফেক অ্যাপ্লিকেশন, আপনাকে তারা একটা টাকাও দিবে না। এটা সম্পূর্ণ একটি ফেক অ্যাপ্লিকেশন, হ্যাঁ তো এটা কাউকে টাকা দিচ্ছে না। এটা সম্পর্কে অনেক অনেক যাচাই বাছাই করে অনেকের কাছ থেকে রিপোর্টভাবে শুনে আপনাদেরকে বলছি। সো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি সত্যি অনলাইন থেকে ফ্রিতে টাকা ইনকাম করতে চান তাহলে সরাসরি কমেন্ট বক্সে চলে যাবেন। হ্যাঁ কমেন্ট বক্সে চলে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে একটা অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা কিন্তু চাইলে খুব সহজে ঘরে বসে, ঠিক আছে, ইউটিউবের ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। আশা করি বুঝাইতে পারছি। এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও কিন্তু আমরা সবসময় দিই। আর যদি আপনারা সত্যি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, কমেন্ট বক্স থেকে আপনারা কিন্তু একটা রিয়েল ইনকাম অ্যাপ্লিকেশনের ভিডিও পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ একটা ফেক অ্যাপ্লিকেশন, তাই আপনার ফোন থেকে সঙ্গে সঙ্গে এটাকে আনইনস্টল করে দিবেন। সো দেখা হবে তাহলে নতুন আরও একটি ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই নিয়ে বিদায় নিচ্ছি। সবাই অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।